ইডির নজরে এবার সুদীপ্ত রায়ের সম্পত্তি ও ব্যাংকের লেনদেন। ইডির নজরে গত দশ বছরের সম্পত্তির বৃদ্ধি খতিয়ে দেখা হচ্ছে বিধায়কের আয়কর রিটার্নও। ইডির নজরে চিকিৎসা সামগ্রী কেনার পরিমাণ, সুদীপ্ত রায়ের সম্পত্তির উৎস খতিয়ে দেখছে ইডি। ইডির নজরে সুদীপ্ত রায়ের সম্পত্তি ও ব্যাংকের লেনদেন। ইডির নজরে গত দশ বছরের সম্পত্তির বৃদ্ধি খতিয়ে দেখা হচ্ছে বিধায়কের আয়কর রিটার্নও। ইডির নজরে চিকিৎসা সামগ্রী কেনার পরিমাণ, সুদীপ্ত রায়ের সম্পত্তির উৎস খতিয়ে দেখছে ইডি। দাবি আদায় এখনো অনড় জুনিয়র চিকিৎসকেরা। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হতাশাজনক, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। গতকালই বৈঠক শেষে জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। স্বাস্থ্য ভবনের সামনে এদিকে খোলা হচ্ছে তাঁবু, ফ্যান খোলা হচ্ছে, তাঁবু খুলে নিয়ে যাচ্ছেন ডেকোরেটার্স এর কর্মীরা। আন্দোলন ভাঙতে কি পরোক্ষে চাপ? ডেকোরেটার্স এর উপর চাপ দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা, প্রশ্ন উঠছে। সন্তু রয়েছে সরাসরি। সন্তু, যারা তাঁবু খুলে নিয়ে যাচ্ছেন, ফ্যান খুলে নিয়ে যাচ্ছেন, কেন খুলে নিয়ে যাচ্ছেন? চিকিৎসকেরা বলেছেন কি?
দেখো সমাদৃতা, এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছ যে কার্যত শুনশান এই যে ধর্ণা মঞ্চ, এই যে বিক্ষোভ মঞ্চ, সেই বিক্ষোভ মঞ্চ কিন্তু এই মুহূর্তে শুনশান করছে। এবং আমরা গতকাল রাত থেকে যে ছবিটা বারবার দেখতে পাচ্ছি, এখানে যে ফ্যানগুলো, বড় বড় ফ্যান ছিল, আমরা যদি আমি তোমায় বোঝানোর চেষ্টা করি, এখানেই প্রায় তিনটে ফ্যান ছিল, সেই ফ্যানগুলো নেই। এবং গতকাল রাত্রেই আমরা দেখেছি ফ্যান তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ত্রিপল তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই ছবিগুলো আমরা দেখার পর যখন প্রশ্ন করেছিলাম জুনিয়র চিকিৎসকদের, তখন তারা বলেছেন যে যারা দিয়েছিলেন তারা নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যে মঞ্চটা তুমি দেখতে পাচ্ছ সমাদৃতা, তুমি যদি দুদিন পিছিয়ে যাও, এই মঞ্চে এখান থেকে কিন্তু ঢাক বাজছিল, কাসর বাজছিল। এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে যে ছবিগুলো পড়ে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। ঢাক কাসর বাজছিল এবং এখান থেকেই আওয়াজ উঠছিল যে বাজছে কাসর বাজছে ঢাক, আমার অভয়া বিচার পাক। এই মুহূর্তে সেই মঞ্চ কিন্তু পুরোটাই শুনশান এবং এই মঞ্চেই মেডিকেল কলেজ, অর্থাৎ মালদা মেডিকেল কলেজ থেকে শুরু করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যারা জুনিয়র চিকিৎসকরা, তারা এই এই মঞ্চ থেকে স্লোগান দিচ্ছিলেন। এই মঞ্চে কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু পাশের মঞ্চেও কাউকে দেখা যাচ্ছে না। শুধুমাত্র একটি জায়গায় আমি দেখতে পাচ্ছি গুটি কয়েক জুনিয়র ডাক্তার তারা বসে রয়েছেন, সাধারণ মানুষও ইতি ইতি ঘোরার চেষ্টা ঘুরছেন। আমি যদি পুরো ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট পার্থ দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ প্যান করে পুরো ছবিটা, এই মঞ্চ সহ এই মঞ্চ সহ এই রাস্তার ছবিটা আমি যদি দেখাই পার্থ, তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে যে ভিড়টা ছিল সেই ভিড়টা কিন্তু নেই। এবং কেন নেই সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছে নেই। অনিকেত মাহাতো থেকে শুরু করে কিঞ্জল নন্দ, এদেরকে বারবার আমি যখন ফোনে যোগাযোগ করে কথা বলার চেষ্টা করেছি, তারা বলেছেন যে আমরা আন্দোলন যেমন চলছে চলবে, আমাদের কলেজগুলিতে চলবে, আমরা আস্তে আস্তে এবার এবার আস্তে আস্তে হয়তো আমরা কলেজগুলিতে আন্দোলন করবো। এই মুহূর্তে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে একজন একজন কি কেন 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 ভিড়টা কেন কমছে?
না না, ভিড় কমার কোনো জায়গা নেই। মানুষের যে সাপোর্ট আমাদের সঙ্গে ছিল অতটাই আমাদের সঙ্গে সাপোর্ট আছে।
কিন্তু আমরা কলেজ আপনারা কলেজগুলোতে এবার আন্দোলন করবেন এই ধর এই অবস্থান মঞ্চ?
হ্যাঁ, ওটা ইয়েট টু ডিসাইড। আমরা আন্দোলন তো দেখুন, অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন সেটা চলতে থাকবে, সেটা মানুষের রক্তে রক্তে মিশে গেছে। কিন্তু সিজ ওয়ার্কের ব্যাপারে, কর্মবিরতির ব্যাপারে আমরা জানিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে জানিয়ে দেবো।
জানিয়ে দেবেন। এখনো সিদ্ধান্ত হয়নি, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু ছবি শেষ কথা বলে। তো সমাদৃতা, জানো আমাদের জার্নালিজম বা আমাদের সাংবাদিকতার ভাষায় যদি বলা যায় ছবি বলে শেষ কথা, সেই ছবিটা শেষ কথা বলছে। আপনারা কি জুনিয়র ডাক্তার না সাধারণ মানুষ? সাধারণ মানুষ। কি ছবি দেখতে পাচ্ছেন? আপনারা তো আগেও নিশ্চয়ই এসেছেন, আজকেই প্রথম এসেছেন। টিভিতে যে ছবিগুলো দেখছিলেন গতকাল পর্যন্ত, আজকের কি যে ছবিটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না বিজয়া দশমী কার্যত চলছে?
না না, আমার একদমই মনে হচ্ছে না এটা।
অনেকেই ভিড়টা কমলো কেন, কি মনে হয়?
ভিড় কমেছে হয়তো, সবাই কোনো মিটিং এ আছেন বা ব্যস্ত আছেন, প্রত্যেকে ক্লান্ত, হয়তো একটু বিশ্রাম নিতে গেছেন। আমি কখনো মনে করছি না এটা বিজয়া দশমী।
দেখো দেখো সমাদৃতা, এই কারো বড় আন্দোলনের আগে কার্যত মিটিং বা একটা একটা বিশ্রামের কথা বলছেন সাধারণ মানুষ, কিন্তু প্রশ্ন তো উঠবেই যে কি এমন হলো মিটিং এর পর। কিঞ্জল নন্দরা এখানে দাঁড়িয়ে বলেছিলেন যা সিদ্ধান্ত হবে এই মঞ্চ থেকে সিদ্ধান্ত হবে, কিন্তু সেই মঞ্চই যে জুনিয়র ডাক্তাররা তাদের কিন্তু দেখা সেভাবে মিলছে না। সমাদৃতা।
জুনিয়র চিকিৎসকেরা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, তবে সম্ভবত এবার তারা মেডিকেল কলেজগুলি থেকে আন্দোলন চালাবেন। কিন্তু যেভাবে তাঁবু খুলে নেওয়া হচ্ছে সে বিষয়ে কিন্তু জুনিয়র চিকিৎসকদের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। ডেকোরেটার্সের যারা কর্মীরা খুলছেন তারা বলছেন পুজো প্যান্ডেলের জন্য খোলা হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে সত্যি কি তাই না আন্দোলন ভাঙতে পরোক্ষে চাপ দেওয়া হচ্ছে ডেকোরেটার্স কর্মীদের উপর। আমরা শুনে নেবো এ বিষয়ে কি বলছেন বিজেপির নেতা সজল ঘোষ এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
যে বৈঠক মমতা ব্যানার্জির সাথে হওয়ার পর ব্যর্থ হয়, সেই বৈঠক তার কোনো সেক্রেটারিয়েট মেম্বারের সাথে হওয়ার পর সফল হতে পারে, এটা আমি বিশ্বাস করি না। যে বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মুখ্যমন্ত্রী নাকচ করেছেন বা নারাজ হয়েছেন বা দ্বিমত প্রকাশ করেছেন, সেটা কোনো সেক্রেটারির সাথে মিটিং করার কি যৌক্তিকতা আছে, এটা আমার মাথায় ঢোকে না।
এই সরকারের কোনো আন্তরিক ইচ্ছা নেই যে কোনো ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত দাবি মেনে নেওয়া। এরা সবসময় মনে করে কোনো দাবি মেনে নেওয়া মানেই পরাজয়। এই মনোভাব নিয়ে তো সরকার চালানো যায় না।
বন্যা পরিস্থিতি কিন্তু আরও ভয়ঙ্কর আকার ধারণ করছে। উদয়নারায়ণপুরের বন্যা দশটি গ্রাম পঞ্চায়েতের প্রায় একশোটি গ্রাম প্লাবিত।
এই যে রাস্তা, সেই রাস্তার উপরে কিন্তু নৌকা চলছে, নৌকাই একমাত্র ভরসা।
ভয়াবহ পরিস্থিতি। ঘর বাড়ি সব ডুবে গেছে, চলে যেতে হচ্ছে কাজ করতে করতে।
সিজিওতে হাজিরা দিলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আরজি করে অভয়া ধর্ষণ ও খুনের দিন গত নয় আগস্ট নির্যাতিতার দেহ বের করার সময় বাধা দেন মীনাক্ষী। সেদিন পুলিশের ভূমিকা সহ তিনি আর কি কি দেখেছিলেন সে সম্পর্কে জানতেই আজ তলব করা হয় বাম নেত্রীকে। ঘেরাও মুক্ত হলে মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ সুপার এমএসভিপি। দাবি মেনে নেওয়া রাত সাড়ে বারোটা নাগাদ ঘেরাও তুলে নেন বিক্ষোভকারী পড়ুয়ারা। থ্রেট কালচারের প্রতিবাদ ও পদক্ষেপের দাবিতে ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছিলেন পড়ুয়ারা। বৃষ্টির জেরে জলমগ্ন স্বরূপনগরের একাধিক এলাকা, চরম সমস্যায় সাধারণ মানুষ। স্বরূপনগরের জলমগ্ন একাধিক এলাকা ঘুরে দেখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের হাতে ত্রিপল তুলে দেন শান্তনু। হাওড়ায় চলল গুলি, তৃণমূল নেতার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। বেলুড় থানায় অভিযোগ দায়ের হাওড়া সদর যুব তৃণমূল সভাপতি কৈলাস মিশ্রের। গতকাল বেলুড়ের কাছে তার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে পুলিশ।